করবো। বেরিয়ে গেছি আর তোজো পিছনের বাবার সাথে আসছে।
তো এই দেখো আমরা কিন্তু প্রায় খেয়াঘাটের কাছে ফাইনালি তোজোকে ন্যাড়া করানো হলো।
চলে
আর এই দেখো,
বাপরে বাপ, মানে কিছু বলার নেই, প্রচণ্ড কেঁদেছে, প্রচণ্ড। যে কীভাবে যে ওকে ন্যাড়া করানো হয়েছে সেটা আমরা জানি, ভিডিওতে তো অত করতে পারিনি, কারণ একদিকে ওর বাবা ওকে জাপটে ধরেছে, আমার মা ওর পা দুটো ধরেছে, আমি ওর হাত দুটো ধরেছি, তাই ভিডিও করা কোনোভাবেই পসিবল। তোমাদের তোজোকে টাকলু করে কেমন লাগছে তোমরা বলো। হ্যাঁ, তো আমার তোজো বুড়োকে, আমার ছোনা বাবা, এটা তো আমার বাবা, যতদিন জিলিপি না। তো এই যে দেখো ফ্রেন্ডস, এই যে ডিনার নিয়ে চলে এসেছি, রুটি আর। Hello friends, welcome back to new vlog. আমি তিয়াশা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আর অবশ্যই আজকে তোমাদের সকলকে উইশ করছি যে শুভ রথযাত্রা। আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকে কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আজকে তারকেশ্বর যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার মা। তোজো তো যাবেই, কারণ তোজোর তো 18 মাস হয়ে গেছে, এবার তো পেটের চুলটা ওর ফেলতে হবে। তো ভাবলাম তারকেশ্বরেই যাই, আর আজকের দিনটাও সুন্দর, রথ বলে কথা, রথের দিন ন্যাড়া হবে, ভালো হবে। তো ওই জন্য আজকে তারকেশ্বর যাচ্ছি আমরা তিনজন। আর আমার মা থাকলে আমারও একটু সুবিধা হয়, আর তোজোকেও একটু সামলানোর জন্য এক্সট্রা একটা লোক পাওয়া হবে আর কি, যাকে বলে। কারণ আমি আর আমার হাজব্যান্ড একা থাকলেই যথেষ্ট, বাট আমার মা গেলেও একটু সুবিধা হয় আর কি। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। এখনও রেডি হইনি, ইচ্ছা আছে 8:30 8:45 নাগাদ বেরোনোর, এখন 7:45 বাজে। আমার তো চান টান হয়ে গেছে, ওর বাবা বাথরুমে ঢুকেছে চান করতে। এবার আমি তোজোকে তুলবো, তোজোকে তুলে ওকে দুধ টুধ খাওয়াবো, ওকে ফ্রেশ করবো, বাসি বিছনা ফিছনা সব তুলতে হবে। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আজকে সারাদিন কি কি হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বেরিয়ে গেছি আর তোজো পিছনের বাবার সাথে আসছে।
তো এই দেখো আমরা কিন্তু প্রায় খেয়াঘাটের কাছে চলে এসেছি। এই খেয়াঘাটটাকে কি দু পয়সার খেয়াঘাট বলে, আমি এর নাম জানতাম না, কারণ আমি এতদিন ধুবিঘাট দিয়ে মানে যতবার গেছি ধুবিঘাট দিয়ে গেছি, বাট এই ঘাটটা কিন্তু খুব সুন্দর। দেখো কি সুন্দর বাঁধানো, এই ঘাটটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর আমরা কিন্তু এখন খেয়াতেই উঠছি। আর এই দেখো তোজোকে নিয়ে আমরা বসে পড়েছি, আর এখন আমাদের লঞ্চ ছেড়েও দিয়েছে। আর ওর বাবা এই যে দাঁড়িয়ে আছে, আর আমরা বসেছিলাম। আর এই যে আমরা শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি, আর এখন আমরা ওয়েট করছি আমাদের ট্রেনের জন্য। আমরা ট্রেন থেকে নেমেও গেছি, ট্রেনের মধ্যে আর আমরা করতে পারিনি ভিডিও। আর এই যে আমরা ঢুকে গেছি তোজোকে ন্যাড়া করতে। আর দেখো তোজো কীরকম কান্নাকাটি করছে। আর ফাইনালি তোজোকে ন্যাড়া করানো হলো। আর এই দেখো ও এখন সবাইকে দেখাচ্ছে যে ওর চুল কোথায়, ও তখন মাথায় হাত দিয়ে বলছে যে নেই, ওর চুল নেই। এই দেখো আবার মাথায় হাত দিয়ে দেখাচ্ছে ওর চুল নেই। আর এখানে ওর বাবা ওকে ক্যামেরায় দেখাচ্ছে যে দেখ তোকে ন্যাড়া হওয়ার পরে কেমন লাগছে, আর ও আরও খচে যাচ্ছে ওই জন্য।
তো এইবার আমরা এই যে স্টেশনে চলে এসেছি, কারণ আমাদের 12:40-এ ট্রেন ছিল। আর এই যে আমরা এখন ট্রেনে বসে আছি, এই যে তোজো এখন বিন্দাস হয়ে খেলা করছে জানলার ধারে বসে, সারা ট্রেন দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছে বাইরে দেখতে দেখতে। তো এইভাবেই যাই হোক ফাইনালি ওকে ন্যাড়াটা করানো হলো। কবে থেকেই করবো করবো ভাবছিলাম, কিন্তু ফাইনালি আজকের দিনটাও ভালো ছিল, রথ ছিল, ওই জন্য আজকে ওকে ন্যাড়াটা করালাম। আর ও দেখলে ও এখনও দেখালো।
তো এই যে ফ্রেন্ডস, এই জাস্ট বাড়ি ঢুকলাম, মুখ চোখের অবস্থা দেখছো, এখনো আমি ফ্রেশ হইনি। তোজোকে ওর বাবা ফ্রেশ করাচ্ছে বাথরুমে, তারপরে আমি ফ্রেশ হব, হয়ে তারপরে তোজোকে খাইয়ে ঘুমাবো। তো অনেক ভোরে আজকে উঠেছি, মানে আর ভাল লাগছে না, এবার একটু লম্বা ঘুম দেবো, তোজোকেও ঘুম পাড়াবো আর আমরাও একটু ওর সাথে ঘুমাবো। তো চলো তোমাদের সঙ্গে আবার বিকেলে কথা হচ্ছে। দেখি তোজো
তোদের এক ডাকে উঠে পড়েছে।
আসতে, ওই দেখ তোজো রথ।
হ্যাঁ টানো তো, হ্যাঁ লম্বা করো, লম্বা করো, পুকুর লম্বা লম্বা করো। হ্যাঁ হ্যাঁ, এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো। হ্যাঁ, এই ছেলেটা খুব ভয় তো, ও ধরবে না, ও চলে যাবে। ও যেন আস্তে আস্তে, ও খুব ইয়ে। হ্যাঁ হ্যাঁ,
এবার রথটা টান তোজো।
গাড়ি আসবে, আমাকে হাত দাও। গাড়ির চাকার মধ্যে ইয়ে চলে গেছে, দড়ি চলে গেছে।
कहाँ तक जाएगी? कहाँ तक जाऊंगी? नहीं जाऊंगी।
এই রিস্কা আসছে তোজো। উফ, তোকে শাঁখ আর বাজাতে হবে না, তুই রথটা টান।
ও ওকে ধরে মারছে,
মারছো কেন? মেরো না, তুমি রথটা টানো। নাও ধরো রথটা ধরো, দইটা ধরো,
তুই কি আমাকে টানবি?
দইটা ধরো।
দেখো ও বড় মহাজন হয়ে গেছে। ও বিটি যাচ্ছে, আয় আয় করে।
যা পুপু যা, রথটা টেনে নিয়ে যা।
চল আস্তে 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 আস্তে।
এই গাড়ি আসছে,
पीनू को ले, उसको छोड़ो तो वो अपने आप जाएगा।
তুই টান, তুই টেনে নিয়ে যা ওদিকে। যা যা যা, রথ নিয়ে নিয়ে যা ওদিকে।
अरे पुप्पू, कीर्ति का ना रथ में से मिठाई गिर गया।
আসো আসো, তোমরাও এসেছো। আয়, ওর নাম কি জানি না।
যাও তোমরা, যা তোরা যা।
দেখ তোজো তাহলে নিয়ে মানুষ বলে অনেক ভয়
জোরে জোরে না, আস্তে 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 আস্তে
এইটা দিয়ে চলে, এইটা দিয়ে চলে মনে হয় শুধু জ্বর আছে।
আস্তে আস্তে টানো বাবা।
আর দড়িটা কত বড় হয়েছে।
তো অনেকক্ষণ পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সেই তোমাদের সঙ্গে দুপুরবেলা কথা হয়েছিল, বাড়িতে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে লম্বা ঘুম দিয়েছি। মানে রোদ্দুরটা লেগেছিলো মনে হয়, মাথাটা এত যন্ত্রণা করছিল না, মানে থাকতে পারছিলাম না। শোয়ার আগে একটা মাথা ব্যথার ওষুধ খেয়ে তারপরে শুয়েছি, এখন অনেকটা ফ্রেশ লাগছে। একটা লম্বা ঘুম দিয়েছি, মানে যাকে বলে 2 ঘন্টা একদম টেনে ঘুমিয়েছি আমি, তোজো আর তোজোর বাবা। তোজোর বাবা অবশ্য এখনও ঘুমাচ্ছে, এই চাটা দেবো তারপরে ওর বাবা উঠবে। তো একদম এখন ফ্রেশ লাগছে। আর এই যে পিছনে দেখো চা বসিয়ে দিয়েছি, আর তোজোর দুধটা করে আমি নিচে দিয়ে এসেছি। তোজো এখন দুধ খাচ্ছে। এই সবে রথ টেনে তিনি বাড়ি এলেন, দাদার সঙ্গে রথ টানতে বেরিয়েছিল, রথ টথ টেনে এখন বাড়ি মানে ঘরে ঢুকেছে। এখন দুধটা দিয়েছি, ও দুধ খাচ্ছে, আর আমাদের চাটা বসিয়েছি। চলো চাটা করে নিই। হ্যাঁ, আর বীভৎস গরম পড়েছে আজকে, মানে কটা দিন বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা যাও বা একটু ঠান্ডা হয়েছিল, আজকে মানে পচা গরম। আর বাইরে না তখন মানে থাকতে পারছিলাম না, রোদ্দুর গরম, কী যে অস্বস্তি হচ্ছিল না, মানে বলে বোঝাতে পারবো না। খুব গরম পড়েছে আজকে প্রচণ্ড। এটা গেল কোথায় এগুলো? দেখো সবে কিনে নিয়ে আসা হয়েছে, ওর বুবু এটা কিনে দিয়েছে, এর অবস্থা দেখো, দেহ রেখেছে, এই যে করেছে, 24 ঘন্টাও গেল না, এর অবস্থা দেখো, চাকা মাকা কোথায় খুলে ফেলে দিয়েছে কেউ জানে না। এখন আমাকে বলছে যে কই গেল জিনিসটা, কই গেল। তোজো, ও তোজো, এ দেখো কোথায় গেল এটা, কই কই গো এগুলো চাকাগুলো কই গেল? সকালে কিনে নিয়ে এসে বিকেলেই এর অবস্থা খারাপ করে দিলে। হ্যাঁ, এখন ওইভাবেই চালাও, আর কি করবে। তো ফ্রেন্ডস, আমার রুটি করা হয়ে গেছে, আর এখন এই যে বসে আছি, আর এই যে তোজো এখানে খেলা করছে, আমি বসে আছি, কারণ আজকে শুধু রুটিটাই করেছি, কারণ আমার যা চিলি চিকেন করেছে তো সেটাই রাত্রে রুটি দিয়ে খাওয়া হবে, তাই আমি শুধু রুটিটা করে নিয়েছি, আর চিলি চিকেনটা তো করেছে। তো এখন বসে আছি, তোজো খেলা করছে। তোজোকে আজকে মানে তারকেশ্বরে গিয়ে ন্যাড়া করা মানে যাকে বলে একটা এক্সপিরিয়েন্স, কারণ যা কান্নাকাটি ও আজকে করেছে, বাপ রে বাপ, মানে কিছু বলার নেই। প্রচণ্ড কেঁদেছে, প্রচণ্ড, যে কীভাবে যে ওকে ন্যাড়া করানো হয়েছে সেটা আমরা জানি। ভিডিওতে তো অত করতে পারিনি, কারণ একদিকে ওর বাবা ওকে জাপটে ধরেছে, আমার মা ওর পা দুটো ধরেছে, আমি ওর হাত দুটো ধরেছি, তাই ভিডিও করা কোনোভাবেই পসিবল না। যাও বা একটুখানি করতে পেরেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা ভিডিওতে দেখবে যে কি যুদ্ধ করতে হয়েছে ওকে ন্যাড়া করানোর জন্য। বাবারে বাবারে, আলটিমেট হয়েছে, ন্যাড়া হয়েছে। বাট এই শেষ, আমি আর আমার তো আর ইচ্ছা নেই ওকে ন্যাড়া করানোর। এরপর যতবারই চুল বাড়বে ওই ছোটো ছোটো করে কেটে দেবো, কারণ মেয়ে হলে না একটা ব্যাপার ছিল, চুল বড় হবে, চুল টুল বাঁধবো, ও তো ছেলে, কোনো ব্যাপার না, ছোটো ছোটো করে কেটে দেবো, কিন্তু ন্যাড়া আর ওকে করাবো না। এই ফার্স্ট এই লাস্ট। তো চলো, আর আজকে কি হয়েছে জানো, অটোতে নতুন যে কুর্তিটা পরেছি, আগের দিন পরে মায়ের কাছে গেছিলাম, সেই কুর্তিটাই পরে আজকে গেছি। তো অটোতে তোজোকে নিয়ে আমি বসেছি, আমি এই দিকটা বসেছি, মানে ডান সাইডটা আমি বসেছি। কিভাবে খোঁচা লেগে না একটুখানি ছিঁড়ে গেছে, ওটাকে রিপু করে নিয়ে পরতে হবে, ওটা আর কোনোভাবেই মানে সেলাই টেলাই করা যাবে না, এমনভাবে ছিঁড়ে গেছে, কীভাবে বুঝতে পারিনি। এবার যেই নামবার সময় ওখান থেকে যে হাতটা ইয়ে করেছে, ওটা ফ্যাস করে ছিঁড়ে গেল। কী করবো বলো, নতুন কুর্তি সবে একদিন পরেছি বলো, ছিঁড়ে গেলে মানে ভালো লাগে? ওটাকে রিপু করে নিয়েই পরতে হবে, কারণ নতুন কুর্তি, ওটা তো আর ফেলে দিতে পারি না, ওটা রিপু করে নিয়েই পরবো, আর কি করার আছে। ছিঁড়ে গেছে, কি আর বলবো। এই যে মহারাজ খেলছে, আবার গেল ওই ঘরে, ও ঘরে গেছে ঠাম্মির কাছে, ঠাম্মি আর দিদাইয়ের কাছে। তো চলো, আবার যখন রাতে ডিনার করবো তখন নয় আবার আসবো। কারণ হঠাৎ আজকে এত গরম পড়েছে না, আর ভাল লাগছে না গরমে। এই যে এসছে তোজো, এই যে আমার বাবা এসছে। ও মাম্মা, হাই করে দাও তো সবাইকে, আর একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো। না জিভ দেখায় না, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস, ফ্লাইং কিস দাও। তুমি যেভাবে ফ্লাইং কিস দাও, জিভ দেখাচ্ছ কেন? ফ্লাইং কিস, ফ্লাইং কিস, হ্যাঁ এই তো। আর একটু গাড়ি কিভাবে চালাও দেখিয়ে দাও তো। হ্যাঁ হ্যাঁ, ষাট ষাট, ও বাবা বাবা, ভীষণ কে ওইভাবে বুয়া বুয়া বুয়া। তোমাদের তোজোকে টাকলু করে কেমন লাগছে তোমরা বলো। হ্যাঁ, তো আমার তোজো বুড়োকে, আমার ছোনা বাবা, এটা এটা তো আমার বাবা, গো বাবা। তোজো ওই দেখ সবাই দেখছে, তোজো দেখ, ওই দেখ, ওই দেখ, ওইদিকে দেখ, সবাই দেখ। ওলে বাবা লে, ওলে বাবা লে, আহা কত গাড়ি চালাচ্ছে দেখছো। পাপা কিভাবে গাড়ি চালায়, পাপা কিভাবে গাড়ি চালায়, আর পাপা কি আর কিভাবে ভাঙবে তুমি জিনিসপত্র? আচ্ছা একটু একটু এরম দেখিয়ে দাও তো, একটু দেখিয়ে দাও। ওলে বাবা লে, ওলে বাবা লে, ও গুচু বাবা লে। আচ্ছা মাম্মাকে আজ সকাল থেকে মাম্মাকে আদর করনি, মাম্মাকে পেয়ার করে দাও। আচ্ছা, আর এগালে দেবে? আচ্ছা বাবাটা, ছোঁকা বাবা। আচ্ছা আচ্ছা।
বাবারে বাবা। আচ্ছা আচ্ছা, রিমোট নিও না, শুধু রিমোট নিয়ে নেবে। আচ্ছা রিমোট নিয়ে তুই কি করবি? চলো আবার পরে আসছি। দেখছো দেখছো ওর দুষ্টুমিটা দেখছো? রিমোট নিলে পাপা বকবে। সেদিন রিমোটটা পাপা ঠিক করলো না। বাবা তোজো গরম লাগছে, এরম করিস না, আজকে অস্বাভাবিক গরম পড়েছে। চলো কি খাচ্ছি বলো তো? জিলিপি। আজকে রথ, রথের দিন জিলিপি না খেলে হয় বলো? তাই জন্য আমরা জিলিপি খাচ্ছি। মানে এটা আমার ভাসুর নিয়ে আসছে। তাও জিলিপিটা খেয়ে নি, মানে একদম গরম গরম, মানে গরম ভাজছিল, আমি নিয়ে এসছে, এখনও গরম আছে। আর গরম জিলিপি খেতে না খুব ভালো লাগে। চলো খেয়ে নিই।
তো এই যে দেখো ফ্রেন্ডস, এই যে ডিনার নিয়ে চলে এসেছি, রুটি আর চিলি চিকেন। চিলি চিকেনটা দেখে তো মনে হচ্ছে হেভি খেতে হয়েছে, আর আমার যা কিন্তু চিলি চিকেন খুব ভালো বানায়, তাই এমনি এটা খেতে ভালো হবে। আর মানে রিভিউ দিয়ে আমার কোনো লাভ নেই। তো চলো ডিনারটা তাড়াতাড়ি করে ফেলি। আর তোজো তো নিচে আছে, আমি মানে ডিনারটা করবো বলে আমি ডিনারটা করে আবার ওকে নিয়ে আসি, কারণ ওরাও তো নিচে ডিনার ফিনার করবে, আর ও মানে থাকলে দুষ্টুমি করবে, ওরা খেতে পারবে না। তাই আমি তাড়াতাড়ি ডিনারটা করে নিই, নিয়ে আবার তোজোকে ওপরে নিয়ে আসবো। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই ডিনারটা। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পেলে যে ডিনার করা হয়ে গেছে। তোজোকে তো অনেকক্ষণ আগেই ডিনার করিয়ে দিয়েছি, সেটা তো জানো। আমারও কিন্তু ডিনার হয়ে গেছে, সেটা দেখতেই পেলে। আর এখন ওই যে ফ্রেশ হয়নি, এবার যাবো, ফ্রেশ হবো, গা হাত পা ধোবো, একদম ফ্রেশ হবো, এসেই শুয়ে পড়বো। মানে ভাল লাগছে না আজকে। এক দুপুর এসে তো বললামই 2 ঘন্টা টেনে ঘুমিয়েছি, মানে অনেকটা ঝরঝরে লাগছে, কিন্তু মানে রাতের যে ঘুমটা মানে সেটা আর কি যতক্ষণ না হবে মানে শরীরটা ঠিকঠাক মানে এনার্জেটিক হবে না। আর এই দেখো একটা জিনিস দেখবে, এই যে এটা আমার হাজব্যান্ড কিনেছে, এই যে এই জিনিসটা কি, এই যে চুলে দিয়ে মানে নিজে নিজে দিয়ে একটু এরকম করলে নাকি খুব আরাম লাগে, মানে একদম ঘুম পেয়ে যাবে, কিন্তু করতে হবে নিজে নিজে, কেউ করে দিলে সেটা আলাদা ব্যাপার, বাট নিজে নিজে এটা করা যায়। তো এইটা আজকে ট্রেন থেকে কিনেছে, এই জিনিসটা কিন্তু খুব ভালো, তাই তোমাদেরকে দেখালাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো আমার ভিডিওটা তাহলে ফেসবুক পেজটা একটু ফলো করে দেবে, লাইক করে দেবে, আর সেখানে যে ভিডিওগুলো আপলোড করছি সেই ভিডিওগুলোতেও লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের সঙ্গে আমার একটা ইন্টারেস্টিং ব্লগে আমার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।